নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, সামনেই কিন্তু পুজো চলেই এসেছে। তো চলো তোমাদের সাথে আমি একটা তেলাপিয়া মাছের খুব সিম্পল একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিনা তোমরা তেলাপিয়া মাছের তেল ঝাল বলতে পারো। অনেকটা কিন্তু কই মাছের তেল ঝাল যেভাবে আমরা করি কিছুটা সেইভাবে আমি করব। তবে রান্নাটা স্কিপ না করে সবাই দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো, প্রথমে কিন্তু মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে মাছের কিন্তু স্মেলটা কিন্তু একদমই থাকে না। আর এখানে আমি কড়াইটাও একটু গরম হতে বসিয়ে দিয়েছি, কারণ কড়াই গরম হলে তবেই আমি তেল দেবো, তাহলে কিন্তু মাছ ভাজতে কিন্তু সুবিধা হয়। তেল গরম না হলে কিন্তু মাছ কখনোই তেলে দেবে না, তাহলে কিন্তু মাছ ভেঙে যায়, মাছ ভাজাও ভালো হয় না, মাছটা কিন্তু নষ্ট হয়। আর দেখো, এখানে আমি মাছ ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি মাছের মধ্যে কিন্তু আমি নুন হলুদ আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর নুন হলুদ ভালো করে মাখিয়ে তবে কিন্তু মাছটা ভাজতে হয়, তাহলে কিন্তু মাছটা কিন্তু ভালো ভাজা হয় আর মাছের কালারটাও কিন্তু বেশ সুন্দর আসে। তো দেখো, আমি সবগুলো মাছ কিন্তু এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কিন্তু আমি নুন হলুদটা কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার কড়াও গরম হয়ে গেছে, আমার কড়ার সাথে তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। দেখো, এখানে আমি তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে, আমার কড়াই কিন্তু দেখো তেলটা গরম হয়ে গেছে, সেটা কিন্তু তোমরা দেখলেও বুঝতে পারবে, হালকা কিন্তু ধোয়া উঠছে। এবার কিন্তু আমি মাছগুলো তেলে আমি ছেড়ে দিয়ে ভেজে নেব। খুব সিম্পল কিন্তু একটা রেসিপি, আর মশলাও কিন্তু খুবই সামান্য কিছু লাগে, ঘরেই থাকে সব মশলা। যে যে মশলাগুলো আমি ইউজ করছি, জাস্ট আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দেবো একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু লাগবে না। তোমরা কিন্তু চাইলে এইভাবে কিন্তু রান্না করতে পারো, কারণ একঘেয়ে দেখবে সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ ভালো লাগে না, তো সেই ক্ষেত্রে এইভাবে রান্না করলে দারুণ হয়। তো এবার আমি মশলাতে দিয়ে দেবো একটু সর্ষের তেল, এতে কিন্তু মশলাটা বেশ ভালো কালার আসে। আর দেবো হচ্ছে সামান্য হলুদ দিয়ে এবার আমি একটু জল দিয়ে মশলাটাকে একটু পেস্ট মতো করে আমি রেখে দেবো। এতে কিন্তু মশলাটা বেশ ভালো মিহি হয়। তোমরা চাইলে কিন্তু ধনের গুঁড়ো জিরে গুঁড়ো কিন্তু হাত তোমরা পেস্ট করে নিতে পারো, আমি গুঁড়ো ইউজ করছি। তো দেখো, একে একে কিন্তু আমার সবকটা মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর তেলাপিয়া মাছ কিন্তু একটু কড়া ভাজা করলে বেশি ভালো লাগে, কারণ একদম অল্প ভাজাতে ভালো লাগে না, আমার ভালো লাগে না। তো তোমরা কিন্তু যারা একটু ভাজা বেশি খেতে পছন্দ করো তারা অবশ্যই একটুখানি ভেজে নেবে, একটু লাল লাল করে নেবে, তো এতে কিন্তু বেশ ভালো ভাজা হয়। দেখো, আর আমার মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি, সবকটা মাছ কিন্তু পাট পাট আলাদা হয়েই কিন্তু আছে। তো বুঝতেই পারছো আমার মাছটা কতটা সুন্দর ভাজা হয়েছে। এবার দেখো, আমি যেই তেলে মাছ ভেজেছিলাম সেই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। আর আমি একটু ফোড়নের জন্য দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা আর সামান্য, একদম সামান্য একটুখানি জিরে, গোটা জিরে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেবো ছোট্ট একটা তেজপাতা, ব্যাস। আর কিন্তু কিচ্ছু কিন্তু কোনো ফোড়নে আমি দেবো না। এবার আমি যেই মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এবার দিয়ে দেবো তেলের মধ্যে। তো খুব সিম্পল একটা রান্না, তোমরা তো দেখে বুঝতেই পারছো, আর খেতেও হয় কিন্তু অসাধারণ খেতে হয়। তো পুজোর কিন্তু একটা দিন তোমরা কিন্তু এই রান্নাটা করতেই পারো। কই মাছের বদলে কিন্তু তোমরা তেলাপিয়া মাছটা এইভাবে করতে পারো, আর কই মাছও তো এইভাবে করাই যায়, তোমরা সবাই জানো। ওই যে তেল কই যেটাকে বলে, এটাকে তুমি তেল তেলাপিয়া টাইপের কিছু বলতে পারো। তো দেখো এখানে আমার মশলাটা দেওয়া হয়ে গেছে। আর এবার আমি মশলাটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব মশলাটা হওয়া পর্যন্ত। আর একটু হলুদ কম মনে হয়েছে তাই দিয়ে নিলাম। তো দেখো আমার কিন্তু মশলাটা কিন্তু প্রায় কষানো কিন্তু হয়ে এসেছে। আর এবার আমি জল দিয়ে দেবো। তো দেখো এবার আমার মশলাটা কিন্তু কতটা সুন্দর কষানো হয়ে গেছে, তোমরা কিন্তু দেখে বুঝতে পেরে গেছো। আর এবার আমি যে জলটা আমি দিচ্ছি এটা কিন্তু আমি গরম জলটাই আমি দেবো, ইউজ করব। তোমাদেরকেও বলবো অবশ্যই তোমরা গরম জলটাই ইউজ করবে, এতে কিন্তু ঝোলের স্বাদটা কিন্তু ভালো আসে। তো দেখো ঝোলটা কিন্তু আমার ফুটে এসেছে, আর তোমরা তো সবাই জানো যে ঝোল ফুটে গেলে তবে কিন্তু দিতে হয়। তো দেখো ঝোলটা কিন্তু আমার ভালো সুন্দর ফুটে এসেছে। আর অবশ্যই নুনটা কিন্তু একটু ব্যালেন্স করে দেবে, দেখে নেবে চেক করে, যে যেমন স্বাদ মতো খাও সেই বুঝেই নুনটা দেবে। তো নুনটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে এক এক করে আমি সবকটা মাছ আমি কিন্তু এই ফুটন্ত ঝোলে আমি দিয়ে দেবো। দিয়ে আমি বেশিক্ষণ না, একটু কিছুক্ষণ আমি একটু ধিমে আছে আমি একটু রেখে দেবো মাছে, যাতে ঝোলগুলো ভালো করে ঢুকে যায়। ব্যাস, তারপরে কিন্তু আমার রান্না কিন্তু রেডি। আর একটা সিক্রেট আছে, সেটা তো অবশ্যই রান্নার লাস্টে তোমাদেরকে বলবো। তো দেখো আমি এখানে ঝোলের মধ্যে সব মাছগুলোকে আমি ছেড়ে দিয়েছি। এবার আমি ভালো করে একটুখানি নাড়িয়ে নিলাম, একটু এপিট ওপিট করে একটু ঘুরিয়ে নিলাম। তারপরে আমি ঝোল মানে গ্যাসের ভলিউম একটু আমি বাড়িয়ে নিয়ে তারপরে মাছটাকে আমি ফুটতে দেবো। তো দেখো মাছটা কিন্তু আমার ভালোভাবে ফুটছে। আর এই রান্নাটা কিন্তু একটু তেলটা একটু বেশি দেবে, যেহেতু একটু তেল মানে তেল তেলাপিয়া বলছি সেহেতু। তো দেখো আমার কিন্তু এখানে মাছ হয়ে গেছে, কি সুন্দরভাবে ফুটছে, আর কালারটাও কালারটাও কি সুন্দর এসেছে, আর তেলও ছেড়ে দিয়েছে কিন্তু। এই যে লাস্ট হচ্ছে সিক্রেট যেটা আমি দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস ব্যাস আমার রান্না কিন্তু পুরো রেডি, আর কোনো কিছুর কিন্তু দরকার নেই। এবার একটুখানি আমি লো ফ্লেমে আমি রান্নাটাকে আমি একটু রেখে দেবো। এতে কিন্তু বেশ সুন্দরভাবে তেলটাও কিন্তু ছেড়ে আসে। অলরেডি কিন্তু আমার তেলটাও কিন্তু ছাড়তে শুরু করেই দিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার কিন্তু মাছ রান্না কিন্তু অলমোস্ট কিন্তু আমার হয়েই গেছে।
তো দেখো আমার তেলাপিয়া মাছের তেল ঝাল কিন্তু আমার একদম হয়ে গেছে। তোমরা কিন্তু চাইলে গার্নিশিংয়ের জন্য একটু ধনে পাতাও দিতে পারো। তো চলো বন্ধুরা, টাটা। কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।